ইসলামী ব্যাংকে টাকা রাখা ফরজ নামাজের মতো।
ইসলামে ব্যাংকে খোলা নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ফরজের প্রশ্ন।
মুরব্বি ফতোয়া তো ভুল করছেন। এই জন্য বলা হয় বাতিলদের কাছে ইসলাম নিরাপদ নয়, নিজের স্বার্থের জন্য তারা সব ধরনের ফতোয়া দিতে পারে। তবে জাতি বুঝে গেছে বাতিল ঘরানা কত ধরনের মুনাফেক হতে পারে। এরা নিজের স্বার্থের জন্য মসজিদে পর্যন্ত জুতা মারামারি করতে পারে। মুস্তাক ফয়েজির প্রত্যেকটা মাহফিল শুনলে বুঝতে পারবেন ইনি দ্বিতীয় হারুন কিসিঞ্জার। ঠাট্টা মশখারা ছাড়া উনি মাহফিল করতে জানে না। আর মাঝে মাঝে তাহারি সাহেবের ভুল ধরে, তাহারি সাহেব গান গায়, তুমি কি শান গাও, হাসি তামাশা দিয়ে মাহফিলকে রঙ্গমঞ্চ করে ফেলছো। আমার জানা মতে বাংলাদেশে এমন কোন ব্যাংক নেই যেখানে সুদের লেনদেন হয় না। কোনোটাতে বেশি, কোনোটাতে কম, কিন্তু সুদ আছেই নিশ্চিত, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর মুরব্বী বলতেছেন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ নামাজের মতো। নাউজুবিল্লাহ মিন জালিক। বাংলাদেশ ব্যাংক চলে বিশ্ব ব্যাংকের আওতায়, বিশ্ব ব্যাংক তো সুদ মুক্ত নয়, তাহলে কিভাবে আমাদের ব্যাংকগুলো সুদ মুক্ত হবে? হয়তো অনেকে বলে এই ব্যাংকের মধ্যে সুদের লেনদেন হয় না, এটা লভ্যাংশ বলা হয়। যেটি লভ্যাংশ সেটি সুদ। বিশ টাকা আর কুড়ি টাকা দুইটাই সমান, এখানে বুঝানোর কিছু নাই। তবে জাতি বুঝে গেছে বাতিল ঘরানা কত ধরনের মুনাফেক হতে পারে। এরা নিজের স্বার্থের জন্য মসজিদে পর্যন্ত জুতা মারামারি করতে পারে। গত শুক্রবারে জুমার নামাজ বাইতুল মোকাররমে তার প্রমাণ। আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেম মন গড়া কোন ফতোয়া আজ পর্যন্ত দেয়নি। এই জন্য বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে একমাত্র ইসলামী দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী হয়ে জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।